যারা যারা চিংড়ি মাছের মালাইকারি খেতে ভালোবাসো তাদের জন্য খুব সহজে তৈরি করার পদ্ধতি আমি দেখিয়ে দিচ্ছি। চিংড়ি মাছের মালাইকারি করতে গেলে বেশি ঝামেলা ছাড়াও যে করা যায় তার একটা সহজ উপায় আমি একজনের কাছ থেকে শিখে নিয়েছিলাম। তাহলে চলো ঝটপট করে বানিয়ে ফেলি চিংড়ি মাছের মালাইকারি। এটা বানাতে গেলে প্রথমে চিংড়ি মাছটাকে কিন্তু কাটতে হবে সুন্দর করে। কাঁচি থাকলে কাঁচি, না হলে বটি দিয়েও কাটা যেতে পারে। তো মাথাটা আর লেজটা কেটে নিয়ে ওর ওপরের খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে ঠিক এভাবে। এভাবেও ছাড়ানো যায়, আবার আরেকটা ভাবেও ছাড়ানো যায়, সেটা পরে দেখাচ্ছি। তো এইভাবে ছাড়িয়ে নিয়ে ওর পেটের ভেতরে একটা লম্বা শিরার মতন থাকে, সেটা কিন্তু একসাথেই কাটা হয়ে যায়। তাই জন্যই এই উপায়ে মাছটাকে আমি কেটে নিয়েছি। ছোট বাচ্চারা কিন্তু চিংড়ি মাছ খেতে এমনিতেই খুব ভালোবাসে, কিন্তু সঠিকভাবে মাছটাকে পরিষ্কার করতে হয়, তা না হলে কিন্তু পেট খারাপের একটা সমস্যা থেকেই যায়। তো এইবার আমি আরেকটা উপায় দেখিয়ে দিচ্ছি কি করে চিংড়ি মাছের খোসাটা, মানে মাঝখানের যে খোলসটা, সেটাকে কি করে ছাড়াতে হবে। তো এইভাবে সমস্ত কিছু বাদ দিয়ে দিতে হবে, হাত দিয়ে ঠিক এভাবেই খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। অনেকে বলে যে আমি চিংড়ি মাছের কীভাবে কাটতে হয় জানি না, তো এইভাবে দুরকমভাবেই দেখিয়ে দিলাম চিংড়ি মাছের কীভাবে খোসাটা ছাড়াতে হয়। তো সমস্তভাবে এই এক এক করে সমস্ত মাছগুলোকে আমি কেটে নেব। আমি যেভাবে রান্না করেছি চিংড়ি মাছের মালাইকারি, সেভাবে রান্না করলে খেতে কিন্তু খুব সুন্দর হয়, ঠিক যেমন অনুষ্ঠান বাড়িতে চিংড়ি মাছের মালাইকারি রান্না করা হয়। তো তেমন কিছু ঝামেলাও নেই, খুব তাড়াতাড়ি সহজেই ঝটপট তৈরি হয়ে যায় এই রান্না। মাছটা যদি বাজার থেকে কেটে আনা হয় তো ভালো, না হলে বাড়িতে এভাবেই কেটে নিতে হবে। তো চলুন তারপরে ঝটপট করে রান্না করে ফেলি চিংড়ি মাছের মালাইকারি। বাড়িতে কোনো অনুষ্ঠান হলে অন্যান্য মাছের সাথে কিন্তু চিংড়ি মাছের মালাইকারি অনেকেই রান্না করে থাকে। এইভাবে সব মাছগুলোকে এক এক করে পরিষ্কার করে কেটে নিয়েছি। এরপরে এতে লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ আর হলুদের পরিমাণটা কিন্তু একটু কমই দেব, তার কারণ এটা কিন্তু মালাইকারি, এটা খেতে একটু মিষ্টি মিষ্টি হবে আর রঙটাও একটু সাদা রঙের হবে। তাই অল্প হলুদ আর অল্প লবণ মিশিয়ে ভালো করে মেখে নিয়ে কড়াইতে হালকা করে ভেজে নেব। বেশি ভাজলে আবার চিংড়ি মাছ রাবারের মতন হয়ে যায়, তাই হালকা করেই ভেজে নিচ্ছি। তারপরে মাছগুলো ভেজে নেওয়ার পরে যে তেল ছিল কড়াইতে, সেই তেলের মধ্যে সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর গরম মশলা, দুটো লবঙ্গ, দারচিনি একটু সামান্য আর এলাচ দুটো, আর দিয়েছিলাম কাজু বাদাম আর কিশমিশ বাটা।
তাদের সামান্য নুন আর চিনি মিশিয়ে দিয়েছিলাম। লঙ্কার গুঁড়ো দেওয়ার প্রয়োজন নেই, তার কারণ রঙটা কিন্তু তাহলে লাল হয়ে যাবে। আর এরপরে একটু সামান্য জল দিয়ে ফুটিয়ে ওঠার পরে মাছগুলো ছেড়ে দিয়েছি আর গুঁড়ো গরম মশলা আর ঘি দিয়ে নাড়াচাড়া করেছি। আর দেখতে দেখতেই তাড়াতাড়ি করেই তৈরি হয়ে যায় চিংড়ি মাছের মালাইকারি। এবার শুধু পরিবেশন করতে হবে। গরম ভাতের সাথে দুটো চিংড়ি মাছ ভাজাও নিয়েছি আর চিংড়ি মাছের মালাইকারি। সাথে থাকার জন্য ধন্যবাদ।